আসসালামু আলাইকুম, আমি বদরুল হক তপন। শুরু করছি গ্রন্থ নিয়ে গফরগাঁও সাহিত্য পরিষদের আলোচনা অনুষ্ঠান গ্রন্থ পরিচিতি। আজ আমরা আমাদের এই আলোচনা অনুষ্ঠানে মতিউর রহমান সুমনের গল্পগ্রন্থ অন্তর্দাহ নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মতিউর রহমান সুমন, এম আর সুমন নামেও সমধিক পরিচিত। তিনি একাধারে কবি, কথা সাহিত্যিক, সংগঠক। তিনি বর্তমানে জনতা ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছেন। ছাত্রাবস্থা থেকে উনি কবিতা, তারপর ছোট গল্প, প্রবন্ধ এইসব লিখে আসছেন এবং বিভিন্ন সংগঠন করে আসছেন। মানুষের সেবায় তিনি বিভিন্ন সংগঠনে কাজ করছেন। ওনার নিজেরও কয়েকটা সংগঠন রয়েছে। কবি কথাশিল্পী মতিউর রহমান সুমনের প্রথম গল্পগ্রন্থ একদিনের প্রেম কাহিনী, এটা উনি ছাত্রাবস্থা থেকেই প্রকাশ করেন এবং ওনার দ্বিতীয় গল্পগ্রন্থ হচ্ছে অন্তর্দাহ। আজ আমরা এই অন্তর্দাহ গ্রন্থটি নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই যে আমার হাতে আছে অন্তর্দাহ গল্পগ্রন্থটি এম আর সুমন। অন্তর্দাহের প্রথম গল্পটি হচ্ছে, নাম গল্পটি হচ্ছে অন্তর্দাহ। এই গল্পটা আমি খুব পড়েছি, খুব মনোযোগ দিয়ে পড়েছি এবং এটা আমি বলতে গেলে এক নিঃশ্বাসেই শেষ করছি। এই গল্পই আমার কাছে ভালো লেগেছে। অন্তর্দাহ গল্পগ্রন্থের যে নাম গল্পটি অন্তর্দাহ, এই গল্পটি পড়তে পড়তে আমি একদম গল্পের ভিতরে ঢুকে গেলাম। যখন গল্পটা শেষ হলো তখন আমার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়লো আর মনে হলো গল্পটা আর একটু বড় হলেও ভালো হতো, আর একটু বড় হতেও পারত। মতিউর রহমান সুমন গল্পকার হিসেবে এখানেই এই সার্থক। উনার গল্প পাঠকের হৃদয় স্পর্শ করেছে, পাঠকের চোখে জল এনেছে, পাঠক কষ্টে চোখে জল ফেলেছে। আবার গল্পটা শেষ হইয়াও হইল না শেষ। এখানে মতিউর রহমান সুমনের সার্থকতা। আমার মনে হয়েছে যে মতিউর রহমান সুমন যদি গল্প লেখাটা চালিয়ে যান, উনি লিখতে থাকেন, উনি একসময় নাম করা ইয়েতে গল্পকার হতে পারবেন, কথা সাহিত্যিক হবেন, সেটা আমি আশা করছি। এখন আমরা মতিউর রহমান সুমনের কয়েকটি ছবি দেখব এবং ওনার সম্পর্কে কিছু তথ্য জানব। এম আর সুমন, পুরো নাম মতিউর রহমান সুমন। তিনি একজন কৃষিবিদ, ব্যাংকার, লেখক ও সমাজকর্মী। এবং এম আর সুমনের পৈতৃক নিবাস কান্দিপাড়া, গফরগাঁও, ময়মনসিংহ। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। দু হাজার বিশ সালের গ্রন্থমেলায় ওনার প্রথম উপন্যাস প্রকাশিত হয় একদিনের প্রেম কাহিনী। ওনার সম্পাদিত গ্রন্থ রক্তাক্ত ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ গ্রন্থটি প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে এবং অপেক্ষায় রয়েছে, প্রকাশের অপেক্ষায় রয়েছে ওনার কয়েকটি গ্রন্থ। এক মলাটে গফরগাঁও, এটা হলো গবেষণাধর্মী গ্রন্থ, প্রশ্নহীন প্রশ্নোত্তর, জীবন স্মৃতি, প্রায়শ্চিত্ত, এটা উপন্যাস, অধরা শুভাকাঙ্ক্ষী, এটা হচ্ছে কাব্যগ্রন্থ।
কবি এম আর সুমন, উনি ব্যক্তিগত জীবনে এক কন্যার জনক। ওনার বর্তমান নিবাস কাচিঝুলি, ময়মনসিংহ। ওনার কর্মস্থল জনতা ব্যাংক ক্যান্টনমেন্ট শাখা, ময়মনসিংহ। এম আর সুমন এবং ওনার পরিবার পরিজনদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভ কামনা। প্রিয় বন্ধুরা, এই যে আমার হাতের এই গ্রন্থটি অন্তর্দাহ, এম আর সুমন, মতিউর রহমান সুমন, এই গল্প গ্রন্থে মোট আটটি গল্প রয়েছে। প্রথম গল্পটি হচ্ছে অন্তর্দাহ, দ্বিতীয় গল্পটি হচ্ছে দীর্ঘ শূন্যতা, তারপর আর্তনাদ, ক্ষণিকের মায়া, অনুভূতির দহন, প্রত্যাবর্তন, অনুর মুক্তি, নক্ষত্রের মৃত্যু। এই নক্ষত্রের মৃত্যু হচ্ছে এটার শেষ গল্প। এই গল্পটাও খুব সুন্দর। মতিউর রহমান সুমনের এই বইটির প্রকাশক হচ্ছে ফারুকী ওমর, প্রকাশনায় হরিতপত্র প্রকাশন, সাতত্রিশ বাই এক খান প্লাজা, তৃতীয় তলা, বাংলা বাজার, ঢাকা। এটার প্রকাশকাল ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং এটা প্রচ্ছদ করেছে আল নোমান। সুন্দর প্রচ্ছদ, এটার প্রচ্ছদটাও দেখেন, খুব সুন্দর একটা প্রচ্ছদ, গ্রন্থটার প্রচ্ছদটা খুব সুন্দর। এবং এটার বর্ণবিন্যাস এম আর এ কম্পিউটার্স, মুদ্রণ হরিতপত্র প্রিন্টার্স। এটার গ্রন্থটার মূল্য ধরা হয়েছে দুইশত টাকা। দুইশত টাকা এটা মূল্যটা আমাদের হাতের নাগালে আছে, এই জন্য আমার সুমনকে অনেক ধন্যবাদ। এটার অনলাইন লাইন পরিবেশক হচ্ছে রকমারি ডট কম এবং হরিত হরিতপত্র প্রিন্টার্স। এটা এবং বিভিন্ন লাইব্রেরিতেও এই গ্রন্থটা পাওয়া যাচ্ছে। প্রিয় বন্ধুরা, অন্তর্দাহ গল্পগ্রন্থের উৎসর্গপত্রে মতিউর রহমান সুমন লিখেছেন, অন্তর্দাহ গল্পটি মাকে পড়ে শুনিয়েছিলাম, তিনি কান্না করে দিয়েছিলেন। গল্পের প্লটে আছে বাবার আর্তনাদ, মায়ের মৃত্যু। গল্পটি মা বাবাকে উৎসর্গ করতে চাই। এই গল্প গ্রন্থের এই যে প্রথম গল্পটি, নাম গল্প অন্তর্দাহ, এই গল্পটি উনি ওনার মা বাবাকে উৎসর্গ করেছেন। এবং পরে তিনি লিখেছেন, আর যার ইচ্ছায় বইটি প্রকাশ করা বারবার মনে করিয়ে দেয়, সেই কবে একটি বই প্রকাশ করেছেন আর খবর নাই, বই বের করেন না কেন? ওনার এই কথাগুলো হচ্ছে ওনার স্ত্রী প্রাপ্তি, এবং ওনার স্ত্রীকে নিয়ে উনি একটি কয়েকটি কবিতা একটি কবিতা লিখেছেন। এখানে কয়েকটা লাইন দিয়েছেন, সেই লাইনগুলো আমি এখন পড়ছি। প্রাপ্তি: চৈত্রের দাবদাহে তুমি আমায় এনে দিলে বসন্তের ঢেউ, গ্রীষ্মের খরতাপে দিয়েছ শীতল ঠান্ডা দুটি হাত, শীতের কাঁপুনিতে দিলে গ্রীষ্মের উষ্ণতা। তুমি আমার বন্ধু, ভালোবাসার অর্ধাঙ্গিনী, তুমি আমার অপূর্ণতায় দিয়েছ প্রাপ্তির স্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ আমার সুমন, আপনি আপনার অর্ধাঙ্গিনীকে নিয়ে সুন্দর কবিতা লিখেছেন। আমি ওই অন্তর্দাহ কাব্য।
গল্পগ্রন্থের ইয়াতে ভূমিকায় এম আর সুমন লিখেছেন কিছু কথা। গল্প, কবিতা, উপন্যাস কিংবা এক কথায় যদি বলি সাহিত্য, তা আমাদের জীবন বোধেরই কথা। অন্তর্দাহ গল্পগ্রন্থে সবগুলো গল্পই জীবনের গল্প, সমাজের সচেতনতার গল্প। কয়েকটি গল্প করোনাকালীন দুঃসময়ের আলোকে লেখা, যা আপনার বিবেককে নাড়া দিবে, কোনোটি বা জাগ্রত করবে মনুষ্যত্ব। সবগুলো গল্পই আপনার হৃদয়কে স্পর্শ করবে, এ আমার এ আমার বিশ্বাস। বাকিটা আপনাদের পাঠ প্রতিক্রিয়া অনুভূতি থেকে জানতে পারবো। গল্পগুলো অন্তর্দাহ এক, অন্তর্দাহ দুই, অন্তর্দাহ তিন এভাবে বললেও বলা যায়, অর্থাৎ সবগুলো গল্পই অন্তর্দাহ। সকল শুভাকাঙ্ক্ষীর প্রতি অনেক অনেক শুভকামনা ও কৃতজ্ঞতা। এম আর সুমন, কাচিঝুলি, ময়মনসিংহ। আপনার জন্য রইল এম আর সুমন অনেক অনেক শুভকামনা। প্রিয় বন্ধুরা, এম আর সুমন ওনার এই গ্রন্থের এক জায়গায় লিখেছেন, লেখক মনে করেন কল্পনা বলতে কিছু নেই, বাস্তবতা থেকেই কল্পনার সৃষ্টি। লেখক লেখেন জীবন থেকে, বাস্তবতা থেকে। অর্থাৎ সুমন বলছেন, রাইটার সুমন বলছেন কল্পনা বলতে কিছু নেই, বাস্তবতা থেকেই কল্পনার সৃষ্টি। হ্যাঁ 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 এই কথাটা আমি চিন্তা করে দেখেছি। যদি আমরা সেভাবে দেখি তাহলে কথাটা ঠিক, বাস্তবতা থেকেই কল্পনার সৃষ্টি। এবং কিভাবে সৃষ্টি? যেমন আমার জীবনের একটি গল্প আমি বলবো, আমি রহিম সাহেবের মাধ্যমে সেই গল্পটা প্রকাশ করলাম, রহিম সাহেব চরিত্রটা আমি কল্পনা করলাম এবং সেখানে রহিম সাহেবের কল্পনার মাধ্যমে আমার জীবনের বাস্তব ঘটনাটা আমি প্রকাশ করলাম। সেই অর্থে যে সুমন এখানে লিখেছেন, সুমন সাহেব, যে কল্পনা বলতে কিছু নেই, বাস্তবতা থেকেই কল্পনার সৃষ্টি, আমি এই কথাটা ধরে নিতে পারি। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। বড় বড় মুনি ঋষিরা বলে গেছেন যে শুধু বাস্তবতা দিয়ে সাহিত্য হয় না, সাহিত্যে কল্পনা থাকতে হয়। সুমন সাহেব, আপনার কথাটা যেভাবে আমি এ গ্রহণ করেছি, বড় বড় মনীষীদের এই কথাটাও কিন্তু আমি হৃদয় দিয়ে গ্রহণ করেছি। যে আপনি বলেছেন যে বাস্তব কল্পনা বলতে কিছু নেই, বাস্তবতা থেকে কল্পনার সৃষ্টি। আর মনীষীরা বলে গেছেন যে শুধু বাস্তবতা দিয়ে ই হয় না, সাহিত্য হয় না, সাহিত্যে কল্পনা থাকতে হয়। আপনার এদের সবগুলি মতামতই আমি গ্রহণ করলাম। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আজ আমাদের এই অনুষ্ঠানে মতিউর রহমান সুমনের গল্পগ্রন্থ অন্তর্দাহ নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম। মতিউর রহমান সুমন একাধারে কবি, কথা সাহিত্যিক, স্বেচ্ছাসেবক, সংগঠক, ব্যাংকার। মতিউর রহমান সুমনের লেখালেখি আরও সুন্দরভাবে চলুক, ওনার সংসার জীবন আরও সুন্দরভাবে এগিয়ে যাক, এই কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি বদরুল হক তপন, সবার জন্য রইল শুভ কামনা।